একটা কথা সিংহ রাশির জাতক জাতিকারা সবসময় মাথায় রাখবেন, আপনি কেমন অহংকারী, মেজাজি, বদমেজাজি, মানে অত্যন্ত দাম্ভিক একজন মানুষ, অত্যন্ত খারাপ একজন মানুষ, তো আপনি কি, এই সিদ্ধান্তটা শুধুমাত্র আপনিই নেবেন, অন্য কাউকে এই সিদ্ধান্তটা কিন্তু নিতে দেবেন না, বা অন্য কেউ যদি এই সিদ্ধান্তটা দেয় সেই সিদ্ধান্তকে সেখানেই ফেলে দিয়ে একদম চলে আসবেন। তার কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রচুর মানুষ এমন রয়েছেন যাদের সম্পূর্ণ জীবন, কিছু মানুষ এমন রয়েছেন যাদের অর্ধেক জীবন, কিছু মানুষ এখন কিন্তু সদ্য সদ্য দেখা শুরু করেছেন যে সিংহ রাশির জাতক জাতিকারা সবসময় কিন্তু দুঃখ, সবসময় কিন্তু লোকের অপমান, সবসময় কিন্তু মানুষের একটা কি বলবো মানে ভুল নজরে আপনাকে দেখা, এই জিনিসগুলোই কিন্তু আপনার সঙ্গে চলে আসছে। এবং আপনাকে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে কঠোর পরিশ্রম। পরিশ্রম না করলে কিন্তু নিজের দুবেলা অন্ন যোগানে সিংহ রাশির জাতক জাতিকাদের কাছে একটা কিন্তু মানে কি বলবো অবস্থার অবনতি বলা যেতে পারে, বা বলা যেতে পারে মানে দুমুঠো ভাতের জন্য সিংহ রাশির জাতক জাতিকাকে একদম অবিরাম পরিশ্রম করে যেতে হচ্ছে। তো পরিশ্রম যখন আপনাকে করতে হবে, তো পরিশ্রম করেই নিজের যখন পেট চালাতে হবে, তাহলে নিজের সিদ্ধান্তগুলো কিন্তু নিজেই একদম নেওয়ার চেষ্টা করবেন, সেটা অন্য কারোর হাতে কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করবেন না। কারণ মে 2025-এ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য প্ল্যানেট পজিশন ঠিক এই কথাটাই বলছে। আলোচনা করলে এই কথাটার গুরুত্ব আপনারা ডেফিনেটলি বুঝতে পারবেন। তো আজকে আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মে 2025-এর রাশিফলটা আলোচনা করতে চলে এলাম, যেখানে আমরা দেখব নক্ষত্র ভিত্তিক আলোচনা কি বলছে এবং তার পাশাপাশি দুটো কিন্তু প্রতিকার দেখে নেওয়ার চেষ্টা করব মে 2025-এর জন্য। প্রথম যে প্রতিকার সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো, অবশ্যই মে 2025-এ সিংহ রাশির জাতক জাতিকারা লাল রঙের রুমালকে কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। জাতকরা নিজেদের পকেটে আর জাতিকারা যারা রয়েছেন তাদের নিজেদের পার্সে অবশ্যই কিন্তু আপনি বেরোন বা না বেরোন, বাড়িতে তো পার্স থাকে, সেই পার্সে একটা অন্তত লাল রুমাল রেখে দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত সিংহ রাশির জাতক জাতিকাকে কিন্তু এই মুহূর্তে যেটা করতে হবে, অবশ্যই আগেও বলেছি, এই মুহূর্তে কিন্তু সূর্যদেবকে জল দান করার চেষ্টা করুন। সূর্য মন্ত্র পাঠ করতে করতে সকালবেলা 6টার সময় দিতে হবে, আপনার সময় হবে না এমন কোনো কথা নেই। আপনি যদি নাইট ডিউটি করেন তাহলে আপনি সকাল 6টায় কি করে দেবেন? আপনার যখন সময় হবে অন্তত সূর্যদেব থাকতে থাকতে সূর্যদেবকে জল দেওয়ার চেষ্টা করবেন। এটা করলেই কিন্তু হবে, একদম নিয়ম থেকে চারা গাছ বার করার কোনো প্রয়োজন নেই। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। এই দুটো প্রতিকার অবশ্যই মাথায় রাখবেন। আর চলুন আমরা দেখে নেওয়া যাক যে মে 2025-এ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কি কি ফলাফল কিন্তু তৈরি থাকছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে হেলথের জায়গা। তো হেলথের জায়গায় যাওয়ার আগে যে জায়গাগুলো দেখানোর দরকার সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ট্রানজিট থাকছে কিন্তু এই মে 2025-এ সিংহ রাশির জাতক জাতিকাদের সব জায়গা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের পঞ্চম এবং তার সঙ্গে আপনাদের অষ্টম ভাবের অধিপতি পঞ্চম অষ্টম ভাবের অধিপতি বৃহস্পতি আপনার 10th হাউসকে ছেড়ে দিয়ে আপনার 11th হাউসকে কিন্তু কানেক্ট করতে চলেছেন। এর পাশাপাশি রাহু এবং কেতুর যে সঞ্চার থাকছে, রাহু কেতুর সঞ্চার কিন্তু হতে যাচ্ছে কোথায় না আপনার 7th হাউসের ওপর চলে আসছে রাহু, আপনার লগ্ন বা রাশির ওপরে কিন্তু কেতু অবস্থান করতে চলেছে। দ্বাদশে মঙ্গলের অবস্থান থাকছে। মোস্ট ইম্পর্টেন্ট জায়গা যেটা থাকবে, মঙ্গল কোথায়, রবি কোথায় অবস্থান করছে, কারণ তিনি তো লগ্ন রাশির অধিপতি। তাহলে রবি কিন্তু মাসের 15 তারিখ অবধি আপনার 9th হাউসের ওপর থাকছে, তারপর তিনি 10th হাউসকে কিন্তু কানেক্ট করে নিচ্ছে। এই জায়গা থেকে যদি হেলথের জায়গা বলতে হয় তাহলে সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন অষ্টমে শনিদেব কিন্তু বসে আছে, তার মানে এখন আপনাকে শারীরিক ক্ষেত্রে ডিসিপ্লিন কিন্তু মেনে চলতে হবে। আপনি যদি মনে করেন ইনডিসিপ্লিন হবো তাহলে কিন্তু চলবে না। এই মুহূর্তে দ্বাদশেও কিন্তু মঙ্গল অবস্থান করছে নিচস্থভাবে, যিনি কিন্তু আপনাদের ক্ষেত্রে 4th হাউসের লর্ড। তার মানে এখন সিংহ রাশির জাতক জাতিকাকে অত্যন্ত পরিমাণে সচেতন হতে হবে কোথায় না নিজেদের কোলেস্ট্রলের লেভেলের জায়গায়, নিজেদের লোয়ার অ্যাবডোমেন জনিত জায়গায়, প্রস্টেট জাতীয় জায়গায় এবং তার সঙ্গে কিন্তু আপনাদের ডাইজেস্টিভ সিস্টেমের জায়গায়। এর পাশাপাশি শনিদেব যখন অষ্টমকে কানেক্ট করে আছে সেক্ষেত্রে দুটো জিনিস করবেন, নিজেদের হার্ট চেস্ট রিলেটেড জায়গাগুলোকে কিন্তু সচেতন থাকার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই করবেন। মে 2025-এ যদি কোনো সমস্যা বোঝেন অবশ্যই কিন্তু ডক্টর দেখিয়ে নেওয়ার পরামর্শ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। ভালো কি কোন জায়গায় থাকবে? ভালো থাকবে যাদের বারবার কিন্তু জ্বর সর্দি কাশির মতন সমস্যা হচ্ছিল, যাদের ক্ষেত্রে কিন্তু সাইনাসের প্রবলেম কিন্তু তৈরি হয়েছিল, মাইগ্রেন জাতীয় সমস্যা যাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পেয়ে গেছিল, বা যাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎই পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তি, কেটে যাওয়া ছেটে যাওয়ার মতন সমস্যা হচ্ছিল, তাদের জন্য কিন্তু এখন ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই মে 2025-এ কিন্তু থাকতে চলেছে। পরিবার যদি বলতে হয় তাহলে এখানে প্রথমেই যেটা বলতে হবে সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা। সিংহ রাশির জাতক জাতিকাদের উচিত এখন মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু যথেষ্ট খেয়াল রেখে চলবেন। যদি কোনো তার ক্ষেত্রে সমস্যা হয় অবশ্যই একটা ডাক্তারি পরামর্শ সিংহ রাশির জাতক জাতিকাদের মে 2025-এ কিন্তু নিয়ে নিতে হবে। আর সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা এখন কম্পারেটিভলি ভালো ফলাফলই কিন্তু আপনাকে প্রদান করবে। তবে একটা জায়গা সাবধান থাকতে হবে, সেটা হচ্ছে সন্তান যদি এই মুহূর্তে গাড়ি বাইক চালায় এবং তার যদি জোরে চালানোর অভ্যাস থাকে, সে যদি ধীরে ধীরে চালায় তাহলে কোনো অসুবিধা নেই, যদি জোরে চালানোর অভ্যাস থাকে সেক্ষেত্রে তাকে একটু সচেতন করাটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রয়োজন। আর আপনাদের ক্ষেত্রে এখন স্পাউসের এবং তার সঙ্গে বাবার হেলথের জায়গায় যথেষ্ট ভালো ফলাফল এই মে 2025-এ কিন্তু তৈরি হতে চলেছে। নক্ষত্র ভিত্তিক ফলটা যদি বলতে হয় তাহলে মঘা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আমরা বলবো আপনার যদি হার্ট চেস্ট বা কার্ডিয়াক রিলেটেড জায়গায় যদি পূর্বে থেকেই কোনো সমস্যা থেকে থাকে মে 2025-এ সেই জায়গায় কিন্তু একটা সতর্কতা অবশ্যই কিন্তু অবলম্বন করার চেষ্টা আপনাকে কিন্তু করতে হবে। দ্বিতীয়ত কিন্তু মঘা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় হাঁটাচলা করার ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে স্টিয়ার্স মানে সিঁড়ি দিয়ে ওঠা নামা করার ক্ষেত্রে একটা সচেতনতা কিন্তু অবলম্বন অবশ্যই অবশ্যই মঘা নক্ষত্রের মানুষরা কিন্তু করে চলবেন। মায়ের ক্ষেত্রে কিন্তু মঘা নক্ষত্রের মানুষকে একটু সচেতন থাকতে হবে। মায়ের ক্ষেত্রে কিন্তু ছোট কোনো সমস্যায় কিছু হসপিটালাইজ ইস্যু সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা এই মে 2025-এ কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা নিয়ে একটু সচেতন আপনি কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। এবং এই মুহূর্তে আপনার কিন্তু বাবা এবং তার সঙ্গে আপনার স্পাউসের হেলথের জায়গা যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। যারা কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ আছেন, দেখুন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে দুটো জায়গায় বলবো। একটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু আপনার সুগার লেভেল অনেকটা কিন্তু কন্ট্রোলের মধ্যে চলে আসছে, বা আপনার নার্ভের যদি কোনো ইস্যু থাকে সেটা কিন্তু অনেকটা কন্ট্রোলের মধ্যে চলে আসছে। কিন্তু আপনার কিন্তু এই মুহূর্তে অনিদ্রাজনিত কিছু সমস্যা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু তৈরি হতে পারে। আর একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে, সেটা হচ্ছে এই মুহূর্তে কোলেস্টেরল লেভেল কিন্তু একটু হাই হয়ে গিয়ে যেটা কিন্তু আপনার সমস্যার একটু কারণ হয়ে দাঁড়াতে পারে। এই জায়গাগুলো কিন্তু একটু নজর রেখে চলার চেষ্টা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। কিন্তু অন্যান্য দিকে যদি দেখতে হয় তাহলে পরিবারগত জায়গা থেকে কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের বেশ কিছু ভালো ফলাফল সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ রয়েছেন, উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের এখন কিন্তু শারীরিক ক্ষেত্রে সমস্যা কিন্তু কিছুটা থাকলেও আমি কিন্তু বলবো বেশিরভাগ ক্ষেত্রেই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ ভালো ফলাফল পাবেন। কিন্তু আমি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো এই সময়কালে চেষ্টা করবেন যতটা পরিমাণ খাওয়া দাওয়ার প্রতি আপনি কন্ট্রোল করতে পারেন ততটাই আপনার ভালো থাকবেন। আপনার যদি পূর্বের কার্ডিয়াক রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, হার্ট চেস্ট ওরিয়েন্টেড কোনো সমস্যা এবং লোয়ার অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যা থেকে থাকে, সেই ব্যাপারে একটা সতর্কতা অবলম্বন করে চলার চেষ্টা আপনাকে কিন্তু করতে হবে। পিতার হেলথের দিক কিন্তু এখানে ঠিক থাকছে, মায়ের হেলথের দিকও কিন্তু ঠিক থাকছে। সন্তানের ক্ষেত্রটা কিন্তু একটু দেখে নিতে হবে মে 2025-এ, কারণ উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের সন্তান এই সময় সাইকেল চালাতে গিয়ে বা গাড়ি চালাতে গিয়ে একটু পড়ে গিয়ে কিন্তু চোটাঘাত প্রাপ্তি হতে পারে। এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। স্পাউসের হেলথ কম্পারেটিভলি ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রাপ্ত করাতে চলেছে। চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোথায় না কর্মক্ষেত্রের জায়গায়। একটা জিনিস ঠান্ডা মাথায় সিংহ রাশির জাতক জাতিকারা বোঝার চেষ্টা করবেন। প্রথম কথা হচ্ছে এতদিন পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছিল না 10th হাউসে অবস্থান করছিল। এখন তিনি কোথায় আসছেন, তার মানে আপনি একাদশ ভাবে তিনি অবস্থান করবে, শনিদেব অষ্টম ভাবে। তার মানে একটা তো কর্মব্যস্ততার জায়গা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বৃদ্ধি হতে চলেছে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। আপনার কাজের প্রেশার অত্যন্ত মাত্রায় কিন্তু বৃদ্ধি হবে এবং তার পাশাপাশি কাজের উন্নতিও আপনি পাবেন। কিন্তু মূল যে ব্যাপারটা সেটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকারা যারা বিশেষত অফিসের ডকুমেন্টস কিন্তু ক্যারি করেন, অফিসের কোনো গুরুত্বপূর্ণ নথি আপনার কাছে রয়েছে বা আপনি অফিসে বসেই অফিসের গুরুত্বপূর্ণ কোনো নথিকে কিন্তু মানে কোনো একটা জায়গায় আপনি স্টোর করছেন বা আপনি সেই গুরুত্বপূর্ণ নথি নিয়ে নাড়াচাড়া করছেন, এইগুলো করার সময় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে অতিরিক্ত পরিমাণে সতর্কতা কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু অবলম্বন করাটা বিশেষভাবে প্রয়োজন থাকবে। এটা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকারা করবেন। বিশেষত সিংহ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু মে 2025 অত্যন্ত অত্যন্ত ভালো একটা জায়গা তৈরি করবে। এখানে আরো একটা তথ্য কিন্তু বলে রাখি, লগ্ন বা রাশির ওপর কিন্তু কেতু অবস্থান করছে, তার মানে কর্মক্ষেত্রের জায়গায় কেউ না কেউ বা আপনার কালিগস বা আপনার আপন কোনো কালিগস আপনার কিন্তু উন্নতির জায়গায় বাধা হয়ে দাঁড়াতে পারে। আপনার সামনে থেকে বাধা হয়ে দাঁড়াবে না, আপনার পেছন থেকে তিনি কিন্তু আপনাকে টেনে ধরার চেষ্টা করবেন। এই জায়গাটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে মাথায় রাখতে হবে। তার মানে পিছু টান কর্মের জায়গায় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে এখন ত্যাগ করে নিজের কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু ফোকাস করাটা বা নিজের কাজের উপর ফোকাস করাটা সব ক্ষেত্রে কিন্তু প্রয়োজন এই সময় কিন্তু থাকতে চলেছে। ডিপার্টমেন্টাল ওয়াইজ কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা বিশেষত যারা কিন্তু চাকরি করছেন কোনো মার্কেটিং বা সেলস ডিভিশনে যারা কিন্তু চাকরি করছেন, যারা কিন্তু ঘোরাঘুরি সংক্রান্ত প্রচুর যাদেরকে ট্রাভেল করতে হয় এই রকম সংক্রান্ত কাজ যাদের করছেন, বা এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু ডাটা অ্যানালিসিসের যে কাজ যারা করছেন, বা এই সময় আপনারা যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টে বা ব্যাংকিং সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, প্রাইভেট অর গভর্নমেন্ট যে কোনো ব্যাংকে আপনারা কিন্তু চাকরি করছেন, বা এই মুহূর্তে আপনি আইটির কোনো ডিপার্টমেন্টে আপনি কিন্তু চাকরি করছেন, বা আপনি সিংহ রাশির জাতক জাতিকারা আপনি শিক্ষকতা প্রফেশনের মধ্যে রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু কর্মের একটা উন্নতি বা চাকরি ক্ষেত্রের একটা উন্নতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। মাথায় রাখবেন এই সময় কিন্তু কর্মের প্রেশারটা অতিরিক্ত পরিমাণে আপনাদের ওপর কিন্তু বর্তাতে চলেছে। এবারে নক্ষত্র ভিত্তিক একটু বলে দেওয়ার চেষ্টা করি। যদি মঘা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আমি কিন্তু এই সময় বলবো কর্মক্ষেত্রে মানে গুপ্ত শত্রুতার জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। নিজের কোনো পার্সোনাল কোনো ওপিনিয়ন কারোর সঙ্গে কিন্তু শেয়ার করার চেষ্টা করবেন না। মঘা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কর্ম পরিবর্তনের কিছু সুযোগ কিন্তু আপনার সামনে তৈরি হতে পারে। এই জিনিসটাও কিন্তু আপনার আপন কোনো কালিগসের সঙ্গেও কিন্তু শেয়ার করার চেষ্টা কোনোভাবে করবেন না, তাতে কিন্তু বিপদের আশঙ্কা থাকবে মঘা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। যারা কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ আছেন তাদের ক্ষেত্রে বলবো কর্মের ক্ষেত্রে কিন্তু এখন দায়িত্ব বৃদ্ধি, কর্মের চাপ সেগুলো কিন্তু আপনার থাকবে। তার পাশাপাশি আপনার কিন্তু কিছু প্রমোশন, ইনক্রিমেন্ট জাতীয় জায়গা সেটাও কিন্তু আপনার প্রাপ্ত হতে চলেছে। এই সময়কালে পূর্ব ফাল্গুনীর যারা কিন্তু জবলেস সিচুয়েশনের মধ্যে রয়েছেন তাদের কিন্তু নতুন জব প্রাপ্তির কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। এবং তার পাশাপাশি এই মুহূর্তে কিন্তু যারা জবলেস সিচুয়েশনে রয়েছেন তারা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানেও নতুন জব প্রাপ্তি সেটা কিন্তু করতে পারেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে মেনলি যেটা থাকবে এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এই মুহূর্তে আপনার ইনক্রিমেন্ট বা আপনার প্রমোশন জাতীয় জায়গাতেও আপনাকে কিন্তু ভালো ফলাফল তৈরি করবে। এবং আপনার যদি এই সময় দীর্ঘদিনের কোনো ট্রান্সফার হওয়ার ইচ্ছা থাকে বা ট্রান্সফারের জন্য দীর্ঘদিন আগে আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন সেটা কিন্তু আপনার একটা মানে কি বলবো ইচ্ছা মূর্তি সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এখানে কিন্তু বলে রাখি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে নিজের কোনো পার্সোনাল ডকুমেন্টস, অফিসের পার্সোনাল ডকুমেন্টস অবশ্যই কিন্তু খুব যত্ন সহকারে সেগুলো কিন্তু রাখার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনার জন্য কম্পারেটিভলি ভালো ফলাফল কর্মক্ষেত্রের জায়গায় প্রাপ্ত করাবে। চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, এই একটা জায়গায় সিংহ রাশির জাতক জাতিকাকে এখন কিন্তু ধীরে চলো নীতি একটা অবলম্বন করাটা প্রয়োজন রয়েছে, কারণ শনিদেব অষ্টমকে কানেক্ট করছে, দেবগুরু বৃহস্পতি কানেক্ট করছে একাদশকে, এবং তার সঙ্গে রাহু এবং কেতু কানেক্ট করছে কোথায় না আপনার সেভেন্থ হাউস, তার পাশাপাশি একজন কিন্তু রাশিকে অবলম্বন করছে, দ্বাদশে মঙ্গল বসে আছে। তার মানে এই মাসটা অন্তত মে 2025 সিংহ রাশির জাতক জাতিকাকে, এবং মোস্ট ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে রবি মানে আপনাদের ক্ষেত্রে লগ্ন রাশির অধিপতি রবি, তিনি কোথায় কানেক্ট করছেন না তিনি আপনার 10th হাউসকে কানেক্ট করছেন। তার মানে কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাকে কিন্তু এখন বিজনেস ক্ষেত্রে একটু ধীরে চলো নীতিটা অবলম্বন করাটা উচিত। অনেক ক্ষেত্রে এখন কম্পিটিটররা কিন্তু মাথা তুলে দাঁড়াতে পারে বা মাথা উঁচু করে দাঁড়ানোর একটা সুযোগ এখন কিন্তু খুঁজতে চলেছে। তার পাশাপাশি এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে এখন মানে যে কোনো ক্ষেত্রে ব্যাংকিং কোনো লোন, ব্যাংকিং কোনো যদি লোন প্রাপ্ত করতে হয় সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত বিবেচনার সঙ্গে কিন্তু প্রাপ্ত করার প্রয়োজন এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। পূর্বের যদি বিজনেস ক্ষেত্রে কোনো লোন থেকে থাকে সেই লোনের ব্যাপারে কিন্তু ব্যাংকের সঙ্গে প্রপারলি কমিউনিকেশন করে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তা না হলে কিন্তু কিছু সমস্যা বিজনেস ক্ষেত্রে কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে দুটো জায়গা কিন্তু বেটার থাকছে। একটা হচ্ছে এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের কাছে নতুন কিছু বিজনেস অপরচুনিটি সেটা কিন্তু তৈরি হচ্ছে। এর পাশাপাশি যেটা কিন্তু তৈরি করবে সেটা হচ্ছে এই মুহূর্তে বিজনেসে পরিবারের কিন্তু কিছু সাপোর্ট কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন। আরও একটা জায়গা কিন্তু বলে দিই, যারা বিশেষত পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে রয়েছেন তারা কিন্তু একটু সতর্কতার সঙ্গে এই সময়কালে কিন্তু চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। বিজনেস ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে কিন্তু যারা রিয়েল এস্টেটের বিজনেস করছেন, যারা ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিজনেস করছেন, ট্যুরিজম বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, ইভেন্ট ম্যানেজমেন্টের বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন এবং তার পাশাপাশি যারা বিভিন্ন রকম হোটেল ইন্ডাস্ট্রির বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন ধরুন কোনো গ্রসারি বিজনেসের সঙ্গে, কোনো রকম কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, যারা কিন্তু বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ধরুন কোনো ট্রেডিং বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, গাড়ি সংক্রান্ত বিভিন্ন রকম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, কমার্শিয়াল ভেহিকেল বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো ফার্মেসি রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকারা যথেষ্ট ভালো প্রাপ্ত করতে পারবেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। যারা মঘা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষত বলবো, আপনারা কিন্তু এই সময়কালে বিজনেস ক্ষেত্রে অবশ্যই ধীরে ধীরে তো চলবেন, কিন্তু এই সময়কালে যতটা ডেডিকেটেডলি বিজনেসটা করা যায় সেটাই কিন্তু চেষ্টা করবেন। একদম শর্টকাট পন্থা কিন্তু অবলম্বন না করাটাই মঘা নক্ষত্রের মানুষের বিশেষ প্রয়োজন কিন্তু এই সময়কালে থাকতে চলেছে। এই সময়কালে মঘা নক্ষত্রের মানুষের লোন প্রাপ্তির কিছু সম্ভাবনা সেটা কিন্তু বিজনেস ক্ষেত্রে থাকছে। তবে একটা কথা মাথায় রাখবেন, এই সময় কিন্তু শত্রুরা বেশ ভালো পরিমাণে কিন্তু অ্যাক্টিভেট থাকতে চলেছে। যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ রয়েছেন এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু লোন প্রাপ্তি করতে গেলে একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন আছে। পাশাপাশি পূর্বের যদি আপনার কোনো লোন থেকে থাকে বিজনেস ক্ষেত্রে, সেই ব্যাপারে কিন্তু ব্যাংকের সঙ্গে প্রপারলি কমিউনিকেট করে চলাটা কিন্তু এই সময়কালে বিশেষ প্রয়োজন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এখানে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে আরও একটা জিনিস বলে দিই, এই সময়কালে আপনার কাছে কিন্তু নতুন বিজনেস আইডিয়াস বা নতুন বিজনেস অপরচুনিটিস নিয়ে কিছু মানুষ কিন্তু আপনাকে অ্যাপ্রোচ করতে পারে। সেই অ্যাপ্রোচগুলোকে যথেষ্ট ভালো করে পর্যবেক্ষণ করে নেবেন। যদি না পারেন সেক্ষেত্রে সেই ব্যাপারে কিন্তু কোনো এক্সপার্ট ওপিনিয়ন অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের যারা কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ আছেন তাদের কিন্তু প্রয়োজন থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রেও কিন্তু বলবো, যদি পূর্বের কোনো লোন থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকার চেষ্টা করবেন এবং কোনো রকম কোনো ডিসপিউট যদি বুঝে থাকেন তাহলে সেখানে কিন্তু প্রপারলি ব্যাংকের সঙ্গে কমিউনিকেট করে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। আরও একটা জায়গা কিন্তু বলে রাখি, যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ আপনি হয়ে থাকেন এই মুহূর্তে যতটা পারবেন কিন্তু ক্যাশ ইন হ্যান্ড বিজনেস করাটাই আপনাদের ক্ষেত্রে কিন্তু উচিত হবে। আপনি যদি এই মুহূর্তে একটুখানি ধার দেনা দিয়ে যদি ফেলেন বা আপনি যদি মার্কেটে বেশি পয়সা দিয়ে ফেলেন তাহলে কিন্তু সেই পয়সা আদায় করতে একটু কিন্তু সময় আপনার লেগে যেতে পারে, এটা কিন্তু একটু মাথায় রেখে চলবেন। লগ্নের ওপর কিন্তু এই মুহূর্তে বসে আছে কে না কেতু আপনাদের কিন্তু ঢুকবে, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়েই কিন্তু ঢুকবে। তার মানে আপনি যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন, আপনাকে কিন্তু ব্যাংকিং রিলেটেড জায়গাগুলোতেও এখন কিন্তু বিজনেস ক্ষেত্রে সতর্কতা অবশ্যই অবশ্যই প্রয়োজন, সেটা কিন্তু থাকবে। অবশ্যই পার্টনারশিপ বিজনেস থাকলেও উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে এই সময় সচেতন থাকার প্রয়োজন কিন্তু থাকতে চলেছে। চলে আসি এই মুহূর্তে যারা কিন্তু সেলফ প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন। দেখুন, আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন না, তাদের ক্ষেত্রে দুটো কথাই বলার। একটা হচ্ছে আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের কাজের সুযোগ তো বাড়তে চলেছে, কাজের জায়গা কিন্তু বৃদ্ধি হচ্ছে, কাজের এক্সপ্যানশন কিন্তু বৃদ্ধি হচ্ছে, কিন্তু দেখা যেতে পারে অনেক কাজের ক্ষেত্রেই কিন্তু সঠিক রেমুনারেশন সেটা কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারছেন না, আপনার এক্সপেকটেশন অনুযায়ী সেটা কিন্তু আসছে না। এটা কিন্তু আপনার মানসিক ভাবের উপর একটা প্রেশার তৈরি করতে পারে। আমি কিন্তু আপনাদেরকে বলবো এই মুহূর্তে ওই দিকটায় না তাকিয়ে বরং আরো বেশি পরিমাণে কাজ করার চেষ্টা করুন, তাতে কিছুটা কিন্তু গ্যাপ আপনারা কিন্তু পূরণ করতে পারবেন এবং নিজেদের রেপুটেশনের জায়গা সেটাও কিন্তু আপনারা বিল্ড করতে পারবেন, বা নিজেদের পরিচিতির জায়গা সেটাও কিন্তু বিল্ড করতে পারবেন যারা বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষ রয়েছেন। প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে মানুষরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো হ্যাঁ, কাজের চাপ এই সময় থাকবে, তবে নিজের রেপুটেশনটা ধরে রাখাটা কিন্তু বিশেষ প্রয়োজন থাকবে। কারণ দুটো কথা মনে রাখবেন, লগ্ন এবং সপ্তমকে কিন্তু রাহুকেতু অ্যাক্সিস করছে এবং তার পাশাপাশি দেবগুরু বৃহস্পতি একাদশকে এবং শনি কিন্তু অষ্টমকে কানেক্ট করছে। তার মানে যারা কিন্তু এই মুহূর্তে প্র্যাকটিস প্রফেশনের মানুষ সিংহ রাশি রয়েছেন, চেষ্টা করবেন এই মুহূর্তে যা কাজ করছেন সেটা কংক্রিট কাজ করার, যতটা সময়ের মধ্যে পারবেন কাজটাকে কমপ্লিট করে দিন এবং তার সঙ্গে ক্লায়েন্টের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, ক্লায়েন্টের কোনো ফাইন্যান্স, এগুলোকে সঠিকভাবে অর্গানাইজ করার, তাতে দেখবেন আপনার সেই সমস্যাগুলো বা আপনার এই রেপুটেশনের জায়গাটা আপনি কিন্তু অবশ্যই ধরে রাখতে পারবেন। এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত মানুষ রয়েছে তারা অবশ্যই অবশ্যই করবেন। চলে আসি সিংহ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু এখন পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন। দেখুন, এই একটা জায়গায় সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু অন্যান্য সব রাশির থেকে এগিয়ে থাকবেন, কারণ পড়াশোনার ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা একটু যদি মনোনিবেশ করতে পারেন না, তাহলে কিন্তু অনেকটা বড় ফল আপনাদের ক্ষেত্রে প্রাপ্ত হতে চলেছে। এখন আপনাদের ক্ষেত্রে কিন্তু হায়ার স্টাডিজের অপরচুনিটি তৈরি হবে। যারা কিন্তু দীর্ঘদিন পড়াশোনার সঙ্গে যুক্ত নেই তারা কিন্তু আবার নতুন করে পড়াশোনার সঙ্গে যুক্ত হওয়ার একটা ইচ্ছা সেটা আপনার কিন্তু মানে আপনার মধ্যে দেখা যেতে পারে। আবার আপনার দীর্ঘদিনের ইচ্ছে ছিল আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করবেন, তার কিছু অপরচুনিটি আপনি পাবেন। বিদেশি ইনস্টিটিউশনে আপনি কিন্তু এখন অ্যাপ্লাই করলে তার থেকে একটা ভালো মেল হয়তো আপনি পেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য এখন পড়াশোনার জন্য কিন্তু বেটার ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে মনটাকে কিন্তু স্থির রাখার চেষ্টা করতে হবে স্টুডেন্টদের বা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত স্টুডেন্টদের, যে পড়াশোনার ক্ষেত্রে যাতে মানে কনসেন্ট্রেশনটা কোনো মতে যাতে ব্রেক না হয়, এই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা। আপনারা যদি সিংহ রাশি যদি হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত স্টুডেন্ট হন, কনসেন্ট্রেশনটা কিন্তু ধরে রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য বেটার ফলাফল তৈরি করবে। যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে দুটো কথা বলার। বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের মধ্যে কিন্তু এই মুহূর্তে ল্যাথার্জিনেস বেশি পরিমাণে দেখা যেতে পারে, ঘুমের পরিমাণ বৃদ্ধি হতে দেখা যেতে পারে, বা যে কোনো ক্ষেত্রে বা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে তাদের কিন্তু একটা ওভার কনফিডেন্স দেখা যেতে পারে। এই জায়গাটা কিন্তু বেসিক লেভেল স্টুডেন্টদের কিন্তু একটু মাথায় রেখে চলার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আশা করি আপনারা এই জায়গাটাকে ম্যানেজ করে নিতে পারবেন। বাবা মায়ের মতামতের একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনার এই সমস্যার জায়গা থেকে আপনি কিন্তু নিজেকে অনেকটাই মুক্ত করতে পারছেন, যদি আপনি বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট হয়ে থাকেন সিংহ রাশির জাতক জাতিকা। এবার চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। দেখুন, মে 2025-এ সম্পর্ক রিলেশনশিপের জায়গায় সিংহ রাশির জাতক জাতিকাকে একটু কিন্তু সংযত হতে হবে। মানে সংযত হতে হবে মানে এই মুহূর্তে অপরজনের কথাটার কিন্তু গুরুত্ব দিতে হবে বা তার কথাটার কিন্তু একটু সম্মান আপনাকে জানাতে হবে। বাবা মায়ের সঙ্গে এই মুহূর্তে কিন্তু কোনো বিবাদের মধ্যে গেলে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের চলবে না। এখন এই মুহূর্তে কিন্তু প্রয়োজন বাবা মায়ের সঙ্গে সম্পর্কের জায়গাটা ঠিক রাখার। হয়তো তারা কিছু ক্ষেত্রে হয়তো ভুল কথাই বলছে, চেষ্টা করবেন যুক্তিপূর্ণ কোনো যুক্তি দিয়ে, যুক্তি দেওয়া ঝগড়া করা তো এক জিনিস নয়, তো যুক্তি দিয়ে ব্যাপারটাকে তাদের সামনে উপস্থাপন করার, সেটা কিন্তু তাদের সঙ্গে কমিউনিকেশন গ্যাপ হতে আপনাকে কিন্তু অনেকটা রক্ষা করে দেবে। এখানে কিন্তু বলবো স্পাউসের সঙ্গে সম্পর্ক ক্ষেত্রটা ধরে রাখার কিন্তু চেষ্টা অবশ্যই আপনারা করবেন। চেষ্টা করবেন একে অপরের সঙ্গে যতটা বন্ডিংসে থাকা যায় ততটাই কিন্তু বেটার আপনাদের জন্য থাকতে চলেছে। তবে সন্তানের সঙ্গে কিন্তু কম্পারেটিভলি বেটার ফলাফল আপনাদের সঙ্গে কিন্তু ভালো অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটা কথা এখানে বলে রাখি, বিশেষত স্পাউসের সঙ্গে যাদের কিন্তু কোনো লিটিগেশন আছে, কোনো রকম কোনো সেপারেশন আছে বা কোনো রকম কোনো লিগাল অ্যাসপেক্টের সমস্যা আছে, তাদেরকে বলবো এই সময়কালে প্রপারলি কিন্তু লয়ারের সঙ্গে কমিউনিকেট রাখার চেষ্টা করবেন এবং প্রতিটি পদক্ষেপের ওপর যেন আপনার একটা দৃষ্টি থাকে এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন এবং সব সময় কিন্তু এই ব্যাপারটাই কিন্তু একটা সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হন। যারা কিন্তু বিবাহের জন্য অগ্রসর হতে চাইছেন তাদের জন্য বলবো এই মাসের কিন্তু মোটামুটি শেষ দিকের পর থেকে বিবাহের কিছু সংযোগ সেটা কিন্তু তৈরি হবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং বিবাহের ক্ষেত্রে কিন্তু কিছু কানেকশনও আপনাদের কিন্তু আসার সম্ভাবনা থাকবে এ মাসের শেষের দিক থেকে। যারা কিন্তু লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটা সতর্কতার সময় থাকছে, কারণ লাভ রিলেশনশিপে অনেক সময় একটা কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। আপনার মোবাইলের কোনো মেসেজ বা আপনার মোবাইলে হঠাৎ করে আনএক্সপেক্টেড কল এসে যাওয়ার কারণে সেখানে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে দিতে পারে। এই জায়গাটা একটা মাথায় রাখার চেষ্টা করবেন। আর এই মুহূর্তে খুবই লয়াল থেকে যতটা কিন্তু স্পষ্ট কথা বলার সেটা চেষ্টা করবেন, একে অপরকে সময় দেওয়ার চেষ্টা করবেন, সেটা দেখবেন সম্পর্কের মাধুর্যতাকে অনেকটা পরিমাণ কিন্তু বৃদ্ধি করে দেবে। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।